দোকানে কোনো লোক আছেন? হ্যাঁ ম্যাম, বলুন। তোর কত বড় সাহস, তুই আমার সাথে নোংরামি করিস? আচ্ছা, যদি ওই ছেলেটা আবার তোর সামনে আসে তো? আরে আমি ওকে মেরে ভর্তা বানিয়ে ফেলবো। ওকে, আমিও আছি তোর সাথে, আমিও তোকে সাহায্য করব। আমার ভাই কিছুদিনের জন্য এখানে আসবে, তোকে তোর সাথে রেখে দিস. অসম্ভব। আরে মনে হচ্ছে আমার ভাই চলে এসেছে। আরে তুমি, তোরা কি দুজন দুজনকে চিনিস নাকি? আপু তোমাকে আমি সব পরে বলতেছি, আগে তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আরে ভাই কোথায় চলে গেলে? আচ্ছা, আপনি কি ওর গার্লফ্রেন্ড নাকি? আরে না, আমি ওর বোনের বন্ধু। দয়া করে ওর বোনকে এই কার রেসিং সম্পর্কে কিছু বলো না। তোমাকে অনেক ধন্যবাদ কার রেসিং সম্পর্কে আমার বোনকে কিছু না বলার জন্য। আজকে আমার ফাইনাল ম্যাচ, তুমি কি আমার কার রেসিং দেখতে যাবে? দেব কার রেসিং। কিন্তু তারপর এমন কিছু ঘটেছিল যেটি দেখলে আপনিও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তার আগে এই বক্সের ভিতর পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখার জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আপনারা করে দিয়েছেন তো? এই ছবিটিকে যারা সুন্দর মনে করে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে আল্লাহর নাম লিখে যাবে। আরে তুমি আপুকে সব বলে দিয়েছো, তোমাকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছে। দাঁড়াও, ওকে আটকাবি না, ওকে ওর স্বপ্ন পূরণ করতে দে।